আগামী বছর নভেম্বরে স্বল্পোন্নত দেশের কাতার থেকে উন্নয়নশীল চূড়ান্ত স্বীকৃতি পেতে যাচ্ছে বাংলাদেশ। কিন্তু এই উত্তরণের পথে বাংলাদেশ কতটা প্রস্তুত, সেই উত্তর খুঁজতে রোববার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে LDC graduation চ্যালেঞ্জ ও সম্ভাবনা শীর্ষক সেমিনারের আয়োজন করে Bangladesh Malaysia Chamber of Commerce and Industry B M C C I.
Then the risk, the, the strategy is becoming
এ সময় LDC গ্র্যাজুয়েশনের জন্য আরও সময় চান ব্যবসায়ী নেতারা।
অনেকে বলছে আমরা প্রিপারেশন নিই নাই। আমি মনে করি যে এভরিডে আমাদের প্রিপারেশন চলছে এবং আমরা প্রিপারেশন নিয়েছি, নিচ্ছি। আমরা আরও কিছুদিন সময় পেলে এই প্রিপারেশনটা আমরা ভালো করে নিতে পারবো।
বৈশ্বিক অর্থনীতিতে চলমান অস্থিতিশীলতা আমলে নিয়ে গ্র্যাজুয়েশন পেছানোর পক্ষে যুক্তি তুলে ধরে গবেষণা প্রতিষ্ঠান Policy Research Institute of Bangladesh P R I. যদিও ভিন্ন মত সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির।
Uncertainty, global economy, global investment, global trade, there is uncertainty. That's the new normal. এই অবস্থায় uh, we are about to graduate, there is talk of graduation.
Our garment industries now very proudly said that they are globally competitive, safe factories, uh, safe factories, and they are now doing their export very well. My point is that we will never be prepared unless we didn't actually face any kinds of a bar.
সেমিনারে বাস্তবতা মেনে LDC উত্তরণের পথে ব্যবসায়ীদের প্রস্তুতি নেয়ার তাগিদ দেন বাণিজ্য সচিব। আর এই চ্যালেঞ্জ মোকাবিলায় অর্থনীতিবিদদের পাশে চান তিনি।
Will have to graduate. এখন না হলে তিন বছর পরে তো করতে হবে, তখন তো বলতে পারবো না আরও তিন বছর। বা এখন যদি আমরা কোয়ালিফাই, মানে এই যে রেডিনেস অ্যাসেসমেন্টে যদি এখন ইয়ে হয়, আমরা বলেছি পাঁচ বছরের ডেফার করতে, তাহলে that will make কত একত্রিশ, তারপরে তোমাকে গ্রাজুয়েট করতে হবে। So we have to prepare.
উত্তরণের পর রফতানি বাজারে বাণিজ্য সুবিধা কমে যাবে এমন শঙ্কা মোকাবিলায় সরকারকে স্বল্প, মধ্য O দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে কাজ করার তাগিদ দেন আলোচকরা।
Good evening to you all.
Deferral, as Doctor Selim said, has to be really done at the dilemma.
Saiful Islam, সময় সংবাদ, Dhaka.